সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম যে পেঁয়াজের বীজের বেড কিভাবে প্রস্তুত করতে হয়, জমি কিভাবে তৈরি করতে হয়, এই বিষয় নিয়েই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। যে দেখতে পাচ্ছেন এখানে একটা কৃষক এখানে বেড প্রস্তুত করতেছে পেঁয়াজের বীজ ফেলানোর জন্য। আমরা তার কাছ থেকে জানবো সে এখানে কিভাবে বেড, কতটুকু মাত্রায় পরিসরে বেড তৈরি করতেছে, সব কিছু বিস্তারিত আমরা তার কাছ থেকে জানবো। হাবিবর, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ, তুমি তো এখানে যে বেড প্রস্তুত করতেছো, এই জমিতে কয়টা কেমন চাষ দিছো আমাদের দর্শকদের বলো।
তিনটা চাষ দিছি, চাষ শেষ।
সার দিয়েছো কি চাষের নিচে দিয়েছো?
হ্যাঁ, চাষের নিচে সার দিছি, ফাঁস দিছি।
আচ্ছা,
এখন বেড মেড উঠাচ্ছি।
এখানে দর্শক, এখানে তিনটা চাষ করা হয়েছে। তিনটা চাষ, দুইটা চাষ শেষ করে তারপর সার, যেগুলা সার এখানে উনি ব্যবহার করছে সারগুলা ছিটায়ে তারপরে এখানে আরেকটা চাষ দিয়ে সুন্দরভাবে, এই যে আমাদের দিকে এটাকে বলে নাংলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমরা নাংলি বলে থাকি। আপনারা অন্যদিকে কি বলেন আমি জানি না, তবে আপনারা কমেন্টে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে সুন্দরভাবে জমিটাকে লেভেল করতে হয়, সুন্দরভাবে মাটি টান দিয়ে, হ্যাঁ টান দাও, মাটি টান দাও, দর্শক দেখুক। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই মাটিটা সুন্দরভাবে উপরের যে বড় বড় ঢিলগুলো আছে এগুলো সুন্দরভাবে টান দিয়ে এখানে জমিটা লেভেল করা হচ্ছে এবং লেভেলের পরে তারপরে এখানে বেড প্রস্তুত করা হবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে বেড করা হয়েছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে বেড। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে মাটি টান দিয়ে রাখা হয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দাগ দেওয়া হয়েছে এখানে বেডের একটা লেভেলে দাগ দেওয়া হয়েছে। এখানে কয় হাত বেড দেওয়া হয়েছে?
3 হাত বেড মাপ দিছি।
এখানে 3 হাতের দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দাগ, এই দাগ থেকে এই যে এই পাশে আরেকটা দাগ আছে, এই দাগ পর্যন্ত 3 হাত, 3 হাতের বেড করা হয়েছে। এবং 3 হাতের বেড দেওয়ার পরে এই যে নাংলি দিয়ে এভাবে সুন্দরভাবে মাটিগুলো টান দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাটিগুলো সুন্দরভাবে টানা হচ্ছে।
না,
উপরের যে ঢিল মাটিগুলো আছে এগুলা বড় বড় খোয়া যে মাটিগুলা সেইগুলা এখানে দিয়ে এখানে বেড প্রস্তুত করা হচ্ছে।
নিয়ে আসিস, যাইতে হবে।
এই যে আইলের মতো সুন্দরভাবে বেঁধে দেওয়া হচ্ছে।
তিন হাতের যে বেডটা আছে এই মাঝখান দিয়ে মাটি টান দিয়ে দুই সাইডে দেওয়া হচ্ছে। এই যে বাঁধ সৃষ্টি হচ্ছে, একটা বাঁধ সৃষ্টি হচ্ছে। এই বাঁধ দেওয়ার কারণ হচ্ছে আমরা এক পাশ থেকে বেডের এক পাশ থেকে পানি ছাড়া হবে, তখন সুন্দরভাবে পানিগুলা এক পাশ থেকে অন্য পাশে আসতে পারবে এই বেডের মাধ্যমে। সেজন্যই এখানে মাটিগুলো টান দিয়ে বেড তৈরি করা হচ্ছে। অন্যান্য দিকে এই তিন হাতের পরিবর্তে যারা 6 হাত, 8 হাত, 10 হাত এভাবে বেড তৈরি করে, আমরা এখানে মূলত তিন হাতের বেডই আমরা ব্যবহার করে থাকি। কারণ এই তিন হাতের বেড করলে পেঁয়াজের বীজতলাতে বিভিন্ন ধরনের ঘাস হবে, তখন আমরা এই ঘাসগুলা এই বেডের উপরে বসে সুন্দরভাবে নিড়ানি দিয়ে, কাঁচি দিয়ে, যেগুলা কাঁচি বলি আমরা আমাদের দিকে, সেই কাঁচি দিয়ে আমরা এখানে ঘাসগুলো সুন্দরভাবে উঠাইতে পারবো। সেজন্যই মূলত আমরা এখানে তিন হাতের বেড করেছি দুইটা সুবিধার কারণে। একটা হচ্ছে পানি সেচের ব্যবস্থাপনা সুন্দরভাবে দেওয়ার জন্য আমরা এখানে বেড তৈরি করেছি, এবং আরেকটা হচ্ছে সুন্দরভাবে নিড়ানি দেওয়ার জন্য আমরা সেজন্যই আমরা তিন হাতের বেড তৈরি করেছি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে মাটিগুলা কিভাবে টানা হচ্ছে, আপনাদের A-Z আমি দেখাচ্ছি। আসলে আমরা চাই যে একটা আমাদের মতো যারা ইয়ং কৃষক আছে তারা অনেকেই হয়তো বা জানে না, অন্যান্য দেশে যারা পেঁয়াজ রোপণে আগ্রহী তারা আসলেও জানে না যে বীজতলা কিভাবে প্রস্তুত করতে হয়। তাদের জন্যই মূলত আমার এই ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে এই বেড তৈরি করার পরে আমরা এখানে সুন্দরভাবে বীজ ছিটাই দিয়ে তারপর আমরা যারা পাটকাঠি দিয়ে ঢেকে দেবে তারা ঢাকবে, এবং যারা ঢাকবে না তারা এমনিতেই পানি ছিট দিবে। আমরা এখানে স্প্রে পানি দিয়ে থাকি এই জমিতে। অনেকেই আবার ঢালাও সেচ দেন, দুই পদ্ধতিতেই এখানে আমরা ব্যবহার করে থাকি। তো যার যে পদ্ধতি ভালো লাগে আপনারা সেটাই ব্যবহার করবেন। দর্শক, আমি আজকের মতো ভিডিওতে দেখালাম যে বেড কিভাবে প্রস্তুত করতে হয়। তার পরবর্তীতে আরেকটা ভিডিও আপনাদেরকে দেব বীজ কিভাবে ছিটাইতে হবে এবং বীজ ছিটানোর পরবর্তী যে প্রসেস প্রক্রিয়া সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার ভিডিও যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি একটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।